আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে অ্যান্ড্রয়েড এবং বাটন ফোন। আজকে সবগুলো রেট আমরা একটা ভিডিওতে দিয়ে দিব, আলাদা আলাদা ভিডিও করব না। অনেকেই জানতে চাচ্ছেন আপডেট প্রাইসটা, তো এর জন্য আমি চিন্তাভাবনা করছি যে ভিডিও আরও অনেক আছে, ক্যামেরা আরও ভাইবার আরও অনেক ভিডিও আছে, তো যে কারণে আমি আজকে যে রেটের যে ভিডিওটা এটা আমি একটা ভিডিওর মধ্যে দিয়ে দিব। তো প্রথমে আমরা বাটন দিয়ে শুরু করি। বাটনের যে কোড আছে, আজকে কোডের কথা বলবো না ভাই, ই কোড এবং ডি কোড এতটুকুই বলবো। আপনারা যারা জানেন না, একেবারে নতুন, তাদের জন্য ভিডিও দেওয়া আছে, একটু দেখে নেবেন। আচ্ছা, ই কোড 93 টাকা এবং ডি যেটা আমরা বলি, ডি কোড চলছে 97 টাকা। আবারও বলছি, ই ছাড়া ডি এর রেট বেশি। ই 93 টাকা, ডি 97 টাকা। সার্কিট যেহেতু যারা বোঝেন না তারা পিছনের ভিডিও দেখবেন ভাই। আবারও বলছি, যারা বোঝেন না, নতুন ব্যবসায়ী, তারা পিছনের ভিডিও দেখেন, সার্কিট সম্পর্কে ভিডিও দেওয়া আছে। আর যারা বোঝেন তারা তো বুঝছেনই যে ই আর ডি। ওকে, এবার আসি যাদের শুধুমাত্র কোড ছাড়া যাদের সার্কিট আছে, সেই সার্কিটগুলো পাবেন 80 টাকা প্রতি পিস, মানে নোকিয়া, পাতলা নোকিয়া বাদে 80 টাকা করে প্রতি পিস। আর যদি ক্যাসিং সহকারে থাকে, এরকম যদি ক্যাসিং সহকারে থাকে, তাহলে এগুলো পাবেন 90 টাকা পিস। ক্লিয়ার ভাই? আচ্ছা, এবার আসি আমরা অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে। অ্যান্ড্রয়েড 512 র্যাম পাবেন হচ্ছে 110 টাকা। আবারও বলছি, 512 110। 1 জিবি 200 টাকা, 1 জিবি 200। 1 জিবির 80 আইসি যেটা, 1 জিবির 80 আইসি, এটা পাবেন 250 টাকা, 250 টাকা। এবার আসি 2 জিবি। আমি যেগুলো বলছি এগুলো সব র্যামের ভিডিও, ওকে? আমি র্যাম বলছি, রম বলছি নি কিন্তু, র্যাম, ওকে? 2 জিবি 270 টাকা, 2 জিবি 270। 3 জিবি 390, 3 জিবি 390। এবার আসি 4 জিবি, 4 জিবি 650 থেকে 660 টাকা, 4 জিবি 650 থেকে 660। এবার আসি 6 এবং 8 জিবির যেটা, এটা পাবেন 1150 টাকা। 6 জিবি এবং 8 জিবি একই রেট, এটা পাবেন 1150 টাকা। বাটন ফোনের আর একটা সার্কিট আছে 6260, 6260 আইসি। দেখবেন যেভাবে আপনাদেরকে কোড শিখিয়েছি ওইভাবেই লেখা আছে 6260। এটা পাবেন 92 টাকা, এটা পাবেন 92 টাকা। ওকে, এবার নোকিয়ার রেট তো আপনাদেরকে জানিয়েছি।
আবারও বলে দিই, যারা দেখেন নাই তারা পিছনে ভিডিও দেখেন, সেম রেটই আছে এখন। যেহেতু রেট আর বাড়েও নাই কমেও নাই, তো আগের ভিডিওটাই দেখেন আপনারা। আপাতত রেট এটাই চলছে। যারা মাল বিক্রয় করতে চান কমেন্ট বক্স আছে, কমেন্ট করেন। আর যারা নতুন দর্শক হয়ে আছেন।